আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো একজন নেক লোকের কথা, যে নেক হওয়া সত্ত্বেও জেনা করার শাস্তিতে মৃত্যুদণ্ড পায়। পুরো ঘটনাটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে বনি ইসরায়েলের একজন নেককার লোক ছিলেন এবং সে সকল পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখত। একদিন সে লোকটি বাইরে দাঁড়িয়েছিল, তখন একজন সুন্দরী মহিলা তার কাছে আসে আশ্রয়ের জন্য। সেই মহিলা এসে ওই নেককার লোকটিকে বলতে থাকে, আমাকে দয়া করে আজকে রাতে আপনার বাড়িতে আশ্রয় দিন, আমি কাল সকালে চলে যাব। তখন ওই নেককার লোকটি ওই মহিলাকে তার ঘরে থাকার জন্য আশ্রয় দেয়। যখন ওই লোকটি রাতে ঘুমানোর জন্য ঘরে প্রবেশ করে, তখন ওই মহিলা ওই লোকটির উদ্দেশ্যে বলতে থাকে যে, আপনি চাইলে আমার সাথে জিনাহে লিপ্ত হতে পারেন এবং কেউ এই বিষয়টি দেখবে না। তখন ওই নেককার লোকটি বলতে থাকে যে, নিজের জুবানকে সংযত করো, নিজের ইজ্জতের হেফাজত করো, এজন্যই কি তুমি আমার কাছে আজকে রাত্রে আশ্রয় চেয়েছো? তুমি কি জানো আল্লাহ তাআলা সকল কিছুই দেখছেন? আমি কখনো কোনো দিন কোনো পাপ কাজ করিনি, নিজেকে সকল পাপ কাজ থেকে বাঁচিয়ে রেখেছি, কিন্তু আজ তুমি আমার সকল আমল ধ্বংস করতে এসেছো। আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলা সকল কিছুই দেখছেন, তিনি সকল কিছুই জানেন। তখন ওই নেককার লোকটির নফস তাকে বলছিল যে, তুই চাইলে এই মহিলার সাথে আজকে জেনা করতে পারিস, তুই যা এই মহিলার সাথে জিনাহে লিপ্ত হো। তখন নেককার লোকটি তার নফসের সাথে লড়াই করে বলছিল, এসব তুমি কি বলছো? আমি সবসময় আল্লাহকে ভয় করি, আমি সবসময় নিজেকে পাপ কাজ থেকে বাঁচিয়ে রাখি, আমি কেন তার সাথে জিনাহে লিপ্ত হব? লোকটি সারাক্ষণ তার নফসের সাথে লড়াই করে যাচ্ছিল। এরপর লোকটি একটি আগুনের প্রদীপ এনে এবং আনার পর সে ওই আগুনের প্রদীপে হাত দিতে যাবে, তখন তার নফস বলতে থাকে, তুই এই আগুনের প্রদীপে হাত না দিয়ে ওই মেয়েটির সাথে জিনাহে লিপ্ত হো। কিন্তু নেককার লোকটি যাতে নিজের নফসের কাছে না হেরে যায় এবং মেয়েটির সাথে কোনো খারাপ কাজে লিপ্ত না হয়, তাই সে ওই আগুনের প্রদীপের মধ্যে তার হাত জ্বালিয়ে দেয়। আর এমন দৃশ্য দেখে ওই মহিলা চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে এবং সেখানেই মৃত্যুবরণ করে। এর পরের দিন যখন সকাল হয়, তখন শয়তান মানুষের রূপ ধরে এসে এবং ওই শহরের যে বাদশা ছিল সেই বাদশা উজিররা ওই মহিলাকে খুঁজতে আসে। তখন শয়তান তাদেরকে বলতে থাকে যে এখানে যে নেককার লোকটি ছিল সে আপনাদের রাজ্যের মেয়ের সাথে খারাপ কাজে লিপ্ত হয় এবং তাকে মেরে ফেলে। বাদশা উজিররা ওই নেককার লোকটির ঘরে যায় এবং গিয়ে সেই মেয়েটির লাশ খুঁজে পায় এবং নেককার লোকটিকে নিয়ে আসে। নেককার লোকটি বলতে থাকে যে আমি কিছুই করিনি এই মেয়েটির সাথে, বরং আমি তার সাথে যেন কিছু করতে না পারি সেই জন্যই নিজের হাতকে পুড়িয়ে ফেলি এবং সে এই দৃশ্য দেখে সেখানেই অজ্ঞান হয়ে যায় এবং মৃত্যুবরণ করে। কিন্তু শয়তানের ধোকায় পড়ে কেউ তার কথা বিশ্বাস করতে চায় না। নেককার লোকটিকে যখন মৃত্যুদণ্ডের জন্য নিয়ে যাওয়া হয় এবং তার মাথায় যখন ছুরি রাখা হয়, সেই মুহূর্তেই নেককার লোকটি কিছুই বলে না, সে সম্পূর্ণ চুপ থাকে। কেননা আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে দিয়েছিল যে আমার এই বান্দাকে গিয়ে বলো সে যেন মুখ থেকে একটি শব্দ বের না করে। আর সেই কথা মতো নেককার লোকটি তার মুখ থেকে একটি শব্দ বের করেনি, যার ফলে অবশেষে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং সে মৃত্যুবরণ করে। নেককার লোকটি যখন মৃত্যুবরণ করে, ঠিক তার সাথে সাথেই ওই মহিলার ভিতরে আল্লাহ তাআলা তার রুহ দিয়ে দেয় এবং ওই মহিলা জীবিত অবস্থায় উঠে দাঁড়ায় এবং জীবিত হওয়ার পর ওই মহিলা সকলের উদ্দেশ্যে বলতে থাকে, আপনারা শুধু শুধু ওই লোকটিকে মৃত্যুদণ্ড দিয়েছেন, কেননা আপনারা যা ভাবছেন তা কখনোই আমার সাথে ঘটেনি, বরং আমি রাতের বেলা তাকে বলেছিলাম সে যেন আমার সাথে জিনাহে লিপ্ত হয়। আমি অনেক চেষ্টা করেছিলাম তাকে আমার রূপ দেখিয়ে আমার দিকে আকর্ষণ করার জন্য, কিন্তু সে কিছুতেই আমার দিকে তাকায়নি এবং আমার দিকে আকর্ষিত হয়নি এবং আমার সাথে যাতে সে কোনো খারাপ কাজ করতে না পারে তাই সে তার নফসের সাথে লড়াই করে একটি আগুনের প্রদীপ নিয়ে আসে এবং আগুনের মধ্যে তার হাত জ্বালিয়ে দেয়। এই দৃশ্য দেখে আমি খুব ভয় পেয়ে যাই এবং সেখানেই অজ্ঞান হয়ে পড়ি এবং মৃত্যুবরণ করি। এরপর সেই মহিলা বলতে থাকে, এই লোকটির কোনো দোষ ছিল না, সে সম্পূর্ণ নির্দোষ ছিল। এখানে উপস্থিত থাকা সবাই তাদের ভুল বুঝতে পারে, সবাই তাদের ভুল বুঝতে পারে এবং ওই নেককার লোকটির জানাজা পড়ে এবং তাকে কবরস্থ করে। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।